আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বিএনপির জন্য চলমান পরিস্থিতিতে যে সুযোগগুলো বা যে সুবিধাগুলো অনিবার্য হয়ে পড়েছিল অর্থাৎ একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে প্রতিযোগিতামূলক নির্বাচন হবে এবং সেখানে বিএনপি নিরঙ্কুর সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে হলো নম্বর দলের যে সকল নেতাকর্মী গত পনেরো বছর ধরে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলেন তারা সকলেই এই যে পরিবর্তিত পরিস্থিতি সেই পরিবর্তিত পরিস্থিতিতে দলের পক্ষ হয়ে কাজ করবেন মিলেমিশে কাজ করবেন সংগঠনকে শক্তিশালী করবেন চাঙ্গা করবেন এবং অতীতে দলের যে সকল দুর্নাম ছিল বদনাম ছিল সে সকল দুর্নাম এবং বদনাম থেকে নিজেদেরকে দূরে রাখবেন চাঁদাবাজি অনিয়ম দখলবাজি কমিটি বিক্রি পদপদবী বিক্রি তারপরে নিয়োগ বদলি টেন্ডারবাজি যা কিছু ক্ষমতার সঙ্গে সম্পৃক্ত এই বিষয়গুলো থেকে বিএনপি নিজেদেরকে মুক্ত রাখবে নেতাকর্মীরা এর কারণ হলো গত আমৃত সরকারের পনেরো বছর এবং তার আগের প্রায় তিন বছর পনেরো দিন আঠারো বছর এই আঠারো বছর ধরে বিএনপির যে দুর্ভোগ এবং দুর্দশা সেই দুর্দশা হয়েছে দু থেকে দু সাল অবধি যারা গুলিস্থানে চাঁদাবাজি করেছে নিউ মার্কেটে চাঁদাবাজি করেছে ব্যাংকপাড়াতে পাড়াতে নেতৃত্ব নামে দেয়ার নামে লুটতরাজ করেছে এরপর সড়ক পরিবহনে যারা চাঁদাবাজি করেছে কারণবাজারে যারা চাঁদাবাজি করেছে তাদের সেই অপকর্মগুলো করোনার মতো করে প্রশাসন সর্বস্তরে ছড়িয়ে পড়েছিল যার প্রেক্ষিতে একটি এক এগারোর অভ্যুদয় হয় এবং পুরো বিএনপি রাজনীতি এবং পরিবারকে তসনস করে ছেড়ে দেয় এবং এই ঘটনাতে বিএনপির কারা মন্দ কারা ব্যাডম্যান কারা মনস্টার মানে দানব এটি মোটামুটি চিহ্নিত হয়ে গেছে কারা বেগমজিআর অফিসকে ব্যবহার করে কারা হাওয়া ভবনকে ব্যবহার করে কারা তারেক রহমান সাহেবের নাম ব্যবহার করে ব্যবসার নামে রক্ত চুষেছে ব্যবসার নামে চাঁদাবাজি করেছে পথের ফকির গুলশান বনানিতে শত শত বাড়ি গাড়ির মালিক হয়েছে ব্যাংক বিমা টেলিভিশন কেন্দ্র থেকে শুরু করে অনেক কিছুর মালিক হয়েছে এই দুই থেকে দু হাজার ছয়ের মধ্যে এই চেহারাগুলো বিএনপির যে নেতাকর্মী তাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল এরা বিরাট একটি অংশ দেশের বাইরে পালিয়েছিল আরেকটি অংশ জেলখানাতে ছিল এবং আরেকটি অংশ বাইরে ছিল কিন্তু বিএনপির সামনে মহাবিপদ বলে গুরুত্বপূর্ণ তথ্য দিল গুলাম রনি অভিযোগ জানাচ্ছিল যে তাদের কারণে মূলত আজকে বেগম জিয়ার বা তারেক জিয়ার এই দুরবস্থা কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবের পরে যখন সবাই যার যার স্বার্থের জন্য ছুটছে মূল টার্গেট ডক্টর মোহাম্মদ তিনুস তিনি কি চাচ্ছেন ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য কিংস পার্টি তৈরি করা থেকে শুরু করে তিনি তার কর্ম চালিয়ে যাচ্ছেন তো সেখানে বিএনপির মূল টার্গেট হলো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উপলক্ষ তৈরি করা কিন্তু তিনি বা বিএনপি যে সকল নেতাকর্মী রয়েছেন তারা সেই কর্মটি না করে উল্টো সে দু এক থেকে দু বছরের অভিজ্ঞতাকে শানিত করে অতীতের কুকর্মগুলোকে একশো গুণ বাড়িয়ে দিয়েছে যে যার মতো পারছে দলকে বিক্রি করছে যে যার মতো করে পারছে বেগম জিয়াকে বিক্রি করছে যে যার মতো করে পারছে তারেক রহমান সাহেবকে বিক্রি করছে এবং এর ফলে পথে ঘাটে মাঠে সবারই একই বক্তব্য ওই যে জামাতের আমি যে কথাটি বলছেন এক জালেমকে বিদয় করে আমরা আরেক জালেমের কবলে পড়ব না এটা এখন আর জামাতের আমিরের কথা নেই এটি নিউ মার্কেটে মুরগির দোকানে যান তারপরে হাতির ফুলে ফুটপাতে যান গুলিস্থান বংশাল চকবাজারে ফুটপাতে যান গিয়ে দেখেন যে সাধারণ মানুষ কি বলছে আগামীতে যদি সত্যিকার ভোট হয় সত্যিকার ভোট হয় নিরপেক্ষ ভোট হয় সেই ভোটে যারা প্রার্থী হবেন বিশ্বাস করেন এই গত সাত আট মাসের যে কুকর্ম এই কুকর্ম প্রতিটা প্রার্থীর জন্য ভোট পাওয়া ভোট চাওয়া এটা হিমালয়ের মতো দুর্লগ্ন হয়ে পড়বে অসম্ভব হয়ে পড়বে এমনকি এখন বিএনপি যাদেরকে বাচ্চা কাচ্চা বলছে নাতিপুতি বলছে কিংবা যাদেরকে তুচ্ছতা করছে সেই সকল মানুষদেরকে যদি জনগণ ভোট দিয়ে দেয় আমি অন্তত পক্ষে অবাক হওয়ার মতো কোনো ঘটনা এখানে দেখছি না এই হলেও অভ্যন্তরীণ বিএনপির যে দলীয় যে তাদের দুরবস্থা সে দুরবস্থার একটা খণ্ডচিত্র হল যে এই দলের মধ্যে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী যেভাবে অনেক বেইমান তৈরি করে ফেলেছিল এখনো তিনটি ধাপে এই দলকে শেষ করার চেষ্টা করা হচ্ছে প্রথম ধাপ হলো কিছু লোককে পদ দিয়ে পদবি দিয়ে রাষ্ট্রদূত বানিয়ে মন্ত্রী এমপি উপদেষ্টা মেয়র প্রশাসক ইত্যাদি নানা লোভনীয় পদ দিয়ে যদি আগামী আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যে অন্তত একশো লোককে টপ একশো লোককে যদি দল থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায় অর্থাৎ কাউকে যদি রাষ্ট্রদূত করে পাঠিয়ে দেওয়া হলো সুইজারল্যান্ডে সে চিন্তা করবে যে পনেরো বছর কষ্ট করেছি ইট ইস বেটার টু বি এ অ্যাম্বাসডার কাউকে যদি বলা হলো যে আচ্ছা ঠিক আছে আপনি কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র হবেন কাউকে যদি বলা হলো যে আপনি রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র হবেন ইত্যাদি নানা রকম প্রশাসক হবেন এইভাবে বিএনপির শীর্ষস্থানীয় সারা দেশ থেকে যদি একশো লোককে বিচ্ছিন্ন করে ফেলা হয় দলটি ধপাস করে যাবে ধপাস করে যাবে। এরপর যেটি হবে সেটি হলো। তারেক রহমান সাহেবকে কালার্ট করা ছোট করা এবং এই ছোট করার জন্য ইতিমধ্যে কিছু মানুষ তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হয়ে গেছে রাজনীতির ভিতরে রাজনীতির বাইরে এবং এরা মূলত খুব অল্প পয়সার মানুষ এই যেমন ধরুন মিনহাজ নামক একটা আউট ধরা পড়ল এখন মিনহাজ ছাড়াও মিনহাজের যে মিনহাজের স্ত্রী একজন বিশেষ কর্মকর্তা ডিপটি সেক্রেটারি তো মিনহাজ ছাড়াও মিনহাজের সে অনেক লোয়ার ক্যাটাগরির লোক প্রকাশ্যে তারেক রহমান সাহেব তার ঘনিষ্ঠ বন্ধু তার সাথে সম্পর্ক ভালো এটা ওটা বলে বেড়াচ্ছে আর এই সমস্ত লোকজন প্রথমত টাউট এরা বিভিন্ন গোয়েন্দার সংস্থার টাকা নেয় এমনকি ফুটপাতের কোনো বিড়ির দোকানদার যদি তাদেরকে এক প্যাকেট বিড়ি দেয় সেটাও তারা না করে না এইরকম লোকের সংখ্যা ডজন ডজন এই বাংলায় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারেক রহমানের নতুন বন্ধু আগের যে সকল বন্ধু ছিল এই আমি এদের নামও জানি না কিন্তু যেমন গাশুদ্দিন আল মামুন সাহেবের নাম জানি আর কয়েক মানে আর অনেকের নাম জানি না কিন্তু এরাও কিন্তু এখন সমাজে অনুলক্ষ্য নয় তারাও যার যার অবস্থানে কিন্তু নিজেদের মানে অবস্থান শক্তিশালী করে ফেলেছে এবং আমার জানা মতে প্রায় সবার সঙ্গে তারেক রহমান সাহেবের সম্পর্ক নেই কিন্তু জনগণ পঙ্গপালের মতো লোভী মানুষ পঙ্গপালের মতো যেভাবে মক্কামুদিনে দৌড়ায় সেভাবে এরকম আগের হাওয়া ভবনের যে সকল পার্টি তাদের পিছনে ঘোরাফেরা করছে আর মিনহাজের মতো এই নতুন যারা টাউট কাউকে মনোনয়ন দিচ্ছে কাউকে পদ দিচ্ছে কাউকে পদবি দিচ্ছে নানা নানারকম নিয়োগ বদলি থেকে শুরু করে হাজার হাজার ধান্দাবাজি তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে হচ্ছে এবং এটি আলটিমেটলি খবর হয়ে যাচ্ছে যে এগুলো সবই লন্ডনে একটা অংশ চলে যাচ্ছে এবং এইগুলো মোকাবেলা করার মতো বিএনপি যে শক্তিশালী যে সমস্ত নেতৃত্ব রয়েছে যাদের অনেস্টি প্রমাণিত একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত এরকম লোকজন কোনো কার্যকরী ভূমিকা নিচ্ছে না এখন বিএনপি যে সমস্ত লোকজন আপাতমস্তক দুর্নীতিবাস চাপাবাস পাগল উন্মাদ চরিত্রহীন যারা অতীতে বিএনপি যখন ক্ষমতায় ছিল মন্ত্রী হিসেবে এমপি হিসেবে পায়ের নখ থেকে চুল পর্যন্ত পুরো দুর্নীতিতে আকণ্ঠনীয় বর্জিত তারা যদি এখন তারেক রহমান সাহেবের পক্ষে কোনো কথা বলেন তাহলে ওই যে গ্রামের যে লোকগুলো যে বদনাম আছে ওইগুলো আরও প্রতিষ্ঠিত হয়ে যায় কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এখন তাকে রিপ্রেজেন্ট করার মতো এরকম বিশ্বাসযোগ্য কেউ এগিয়ে আসছে না আলটিমেটলি তিনি সেখানে বসে কিভাবে টের পাচ্ছেন কি পাচ্ছে না আমি বলতে পারব না কিন্তু ইমেজ যা হবার চলে গেছে এরপর হলো ইন্টার ইন্টারনাল এবং এক্সটার্নাল পলিসি দেশীয় রাজনৈতিক অঙ্গন সুধী সমাজ ব্যবসায়ী পরিমণ্ডলে সম্পর্ক রাখার জন্য দলের পক্ষ থেকে যাদেরকে দাওয়াত করা হয় যাদেরকে দেওয়া হয় এদের কার্যক্রমের যে কতটা সুফল এই বিএনপির যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে উপস্থিতি দেখলে আপনি বুঝতে পারবেন বা পত্রপত্রিকা খুলি আপনি বুঝতে পারবেন যে বিএনপিকে হাইলাইট করে এনলাইট করে একটা সুন্দর চমৎকার নিবন্ধ ছাপা হয়েছে গত সাত মাসে আমি দেখিনি কিংবা যাদের মুখের কথা মানুষজন বিশ্বাস করবে ওইরকম তাদের কারোর কাছে বিএনপির কোনো প্রতিনিধি গেছেন এবং তারা বিএনপিকে কে ইতিবাচক কোনো কথা টেলিভিশন টক শোতে বলেছে কোনো একটা সিঙ্গেল উদাহরণ নেই এখন আমি বিএনপি করে আমি তো বিএনপির পক্ষে বলবই নীলভর চৌধুরী মনি বলবে পাপিয়া বলবে বিএনপির অন্য সবাই বলবে কিন্তু যে লোকগুলো বললে মানুষ কাউন্ট করবে সেই লোকগুলো তো বলছে না বিএনপির পক্ষে কোনো অবস্থাতে বলছে না তো এটা ইন্টারনালি একটা বিরাট সমস্যা তৈরি করেছে এক্সটার্নালি হলো বিএনপি এখন আমেরিকাপন্থী ভারতপন্থী চীনপন্থী নাকি সর্বরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বের যে নীতি সেই নীতিতে বিশ্বাসী এখানেও মনে হচ্ছে যে ঠিক পারফেক্টলি যা হওয়া দরকার সেই জিনিসগুলো হচ্ছে না এবং ভারতের কথা কিংবা আমেরিকার আচরণ এবং দলের যারা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দেখেন তাদের কথাবার্তা আচার আচরণে মনে হচ্ছে যে ভারতের অতীতে দু হাজার চোদ্দ আঠারো এমনকি চব্বিশে ভারত এবং আমেরিকা যে সকল কুকর্ম করেছে এই বিএনপি নিয়ে ঠিক এই জিনিসগুলো এখন পর্যন্ত কিন্তু বন্ধ হয়নি এখন পর্যন্ত বন্ধ হয়নি ফলে এতগুলো অবস্ট্রাগল এতগুলো বাধা এতগুলো বিপত্তি অতিক্রম করে তারেক রহমান সাহেব দেশে আসবেন এসেই তিনি পুরো পরিস্থিতি উল্টে দিবেন ডিসেম্বরে নির্বাচন হবে নির্বাচন হলে বিএনপি সেখানে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করবে এগুলো নিয়ে মহাকাব্য রচনা করা যাবে আরব্য রচনী রচনা করা যাবে কিন্তু আলটিমেটলি বাস্তবে এরকম কোনো কিছু ঘটবে বলে আমার কাছে মনে হচ্ছে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামতুল্লাহি অবরাত